দিবসে তোমাকে চাই, নিশীতে তোমাকে চাই, আধারে তোমাকে চাই, আলোতে তোমাকে চাই। সকাল সন্ধ্যা থেকে পাখি ডাকা ভোরে, আপনার চেয়ে আরও আপন করে। ভালোবাসি তোমাকে আমি, এ কথা তো কোনো কথা নয়। যদি ভালোবেসে মরণই না হয়। আষাঢ়ে তোমাকে চাই, শ্রাবণে তোমাকে চাই, শরতে তোমাকে চাই, ফাগুনে তোমাকে চাই। তোমার বুকটা ছিঁড়ে খুঁজে নিও মোরে, আপনার চেয়ে আরও আপন করে। ভালোবেসে জেনেছি।